আমরা সবাই ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করি, কিন্তু আমাদের অনেকেরই একটি অভিযোগ আছে যে অন্য লোকে যখন কোনো ভিডিও এবং ছবি Send করে সেটা কিন্তু গ্যালারিতে যায় না, ইমুতে থেকে যায়। আর সেই Send করা ভিডিও এবং ছবি Automatic কীভাবে গ্যালারিতে নিয়ে নেবেন তার জন্য ইমুতে গিয়ে একটা সেটিং আপনাদের করে নিতে হবে। এই সেটিংটি যদি অফ থাকে তাহলে কিন্তু ভিডিও এবং ছবি কখনোই গ্যালারিতে Automatic যাবে না, আপনাকে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। আর যদি সেই সেটিংটি অন করে রাখেন তাহলে কিন্তু ভিডিও Send করার সাথে সাথে Automatic কিন্তু গ্যালারিতে চলে যাবে। তো কীভাবে সেটিংটি করবেন চলুন দেখে আসি। আমি প্রথমে ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে বাম পাশের এই প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে এখানে খুঁজে নেব সেটিং। এই সেটিং অপশনটির উপর আমি আবার ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে এখানে লেখা আছে স্টোরেজ অ্যান্ড ডাটা। এই স্টোরেজ অ্যান্ড ডাটাতে ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে দেখেন এখানে লেখা আছে auto save after receive, auto save after receive, আর নিচে লেখা আছে ফটো অ্যান্ড ভিডিও। আমি এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আমার এই দুটি অপশানে অন করা আছে। যদি আপনাদের অফ থাকে আপনাদের অবশ্যই অফ থাকতে পারে। যাদের কিন্তু ভিডিও এবং ছবি কিন্তু সরাসরি গ্যালারিতে যায় না তাদের অবশ্যই অফ করা আছে। আপনারা এখানে গিয়ে অন করে দিবেন। অন করে দিলে আপনাদের এই ইমো অ্যাকাউন্টে যেই কোনো লোকে যদি কোনো ছবি এবং পিকচার Send করে সাথে সাথে আপনাদের গ্যালারিতে চলে যাবে। এই হলো ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। Okay, that's it.